আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আসছি কালিয়া কান্দাপাড়া। এটা সিরাজগঞ্জ শহরের ভিতরে, সিরাজগঞ্জ শহরের ভিতরে সবচেয়ে বড় হাট, বিশাল হাট। যে হাটে আপনি গরু পাবেন, ছাগল পাবেন, A to Z। আর এই হাটটি সপ্তাহে প্রতি বৃহস্পতিবার। যারা এই হাটে আসতে চান, দেখতে চান, সপ্তাহে প্রতি বৃহস্পতিবার আপনি হাটটা দেখতে পারবেন। আমার সাথে থাকেন, আমরা আজকে এই কালিয়া কান্দাপাড়ার হাট ঘুরে দেখাবো, আমার সাথে থাকেন। সেই স্কুলের ধারেই হাঁস মুরগির হাট, বিশাল হাঁস মুরগির হাট। আমরা দেখার চেষ্টা করি যে হাঁস মুরগির হাটটা কেমন দামে এই হাঁস মুরগিগুলো কেনা বেচা হচ্ছে। আমার সাথে থাকেন। ভাই জোড়া কত চাইলেন? 1300। জোড়া 1300। উঠান তো হাঁসটা রে।
আমাকে ভিডিও করবে।
হ্যাঁ, জোড়া 1300। কত বলে কাস্টমার? বলে কত?
বলে না কেমন নামাইছি তো।
আর এই জোড়া কত যাচ্ছেন যে কালোগুলা?
এগুলো কালো করে 1500 টাকা পিস।
পিস 1500।
1500।
1500।
ভাই হাঁসের দাম তো বেশি ভাই, বুঝছেন?
হ্যাঁ, অরিজিনাল দেশি না এটা? হ্যাঁ, কত করে কেজি বিক্রি করেন দেশি? দেশি কত করে বিক্রি করেন কেজি? 500। বাজার কম না বেশি? বাজারটা কমটা বেশি? আগে আগে কি বেশি ছিল? আমদানি কেমন হাটে পাইতেছেন? আমদানি কম। সেম কালার, কি কালার? অরিজিনাল দেশি ওস্তাদ? হ্যাঁ, দূরে কতটুকু হবে তা ওজন? 1.5 কেজি। এই ক টাকা বেচেন? 720 টাকা। ভাই নিল 720 টাকা জোড়া। খারাপ করেন তো, এটা কি দেশি না তো মনে হয় ওস্তাদ? দেশি না, দেশি না। কত জোড়া? জোড়া জোড়া চাচ্ছেন কত? হ্যাঁ, 1200। বলে কত কাস্টমার? 700 800 জোড়া। কিন্তু দেশি মনে হয় না, দেশি এত বড় হওয়ার কথা না, দেশি না। হ্যাঁ, কেন হইল ওস্তাদ? কি কিনলেন?
হাঁস কিনলাম চারটা, এই চারটা, এই চারটা 1900 টাকা দিছি।
কটা? এই চারটা। এছাড়া কত নিল? জোড়া চারটে 1900।
আগুনের মতো দাম,
কিসের দাম?
আগুনের মতো দাম, তাও কাস্টমার ছাড়ছে না।
আগুনের মতো দাম, আগুনের মতো দাম।
কবুতরের হাট, আমরা একটু কবুতরের হাট দেখার চেষ্টা করি। তো কবুতরের হাট দেখেন, মানে একটু আগে বৃষ্টি হয়ে গেছে, যার ধরুন সবাই ইয়েতে চলে গেছে। দেখেন ফাইন কিন্তু হাটটা অনেক সুন্দর, যে কেনা বেচা হচ্ছে। এটা কি কবুতর ভাই?
এটা ঢাকাইয়া কবুতর।
ঢাকায় ক টাকা জোড়া?
400 500।
400 500। সবচেয়ে দামি কবুতর ওটা করে এখানে। এই ছাত্রদের নাম কি?
এটা ডিউটি হুমা।
ডিউটি, ডিউটি।
হুমা। হুমা।
আল্লাহ, নামে কত চাহিদা বাবা, নাম যে কে রাখছিল। এটা কবুতর আপনার?
জামা
জোড়া চাচ্ছেন কত দাম?
1500 টাকা চাচ্ছি
জোড়া? আচ্ছা ঠিক আছে। বলে কত?
ওই 800 টাকা বলতে,
ও সাদা না, ফাইন।
800 টাকা বলতে।
কি নাম?
আমার নাম মোহাম্মদ বিপ্লব।
না আপনার কবুতরের নাম?
বিউটি উমার।
বিউটি ওমার। কালিয়া কান্দাপাড়ায় সপ্তাহে বৃহস্পতিবার একদিনে গরু এবং ছাগলও আছে। আমরা ছাগল হাটে যাবো। দেখেন বিশাল কিন্তু গরুর হাট, তো প্রচুর বেচা বিক্রি হয় এই গরুর হাট। ভাই আসসালামু আলাইকুম, কি নাম হইল? কত চাইছেন দাম? 70। বলছে কত? 55 57। ভাই কত এটা?
দাম প্রায় 125
125। বলে কত?
বলতেছে, 107 6।
কয় দাঁত এটা?
তাতে নাই এখন।
এখনো দাঁতে নাই। বাহ, দাঁতছে নাকি কাকা?
না, দাঁতে নাই, দাঁত পাহুন
দাঁতে নাই। কত দাম চাইতেছেন?
60,000।
বলে কত এরা?
ওরা 50 52 53।
তাতে গরুর দাম কেমন বুঝতেছেন?
কম।
কাস্টমার কম না? ওই পাশে দেখছিলেন গরুর হাট, আর এই গরুর হাটের এই পাশটা হলো ছাগলের হাট। হ্যাঁ, মানে ওই পাশটা হলো ছিল গরু, আর এই পাশটা আমার পেছনে দেখতে পাচ্ছেন, এই পাশটা হলো ছাগলের হাট। আমরা একটু ছাগলের হাট দেখানোর চেষ্টা করি।
আসসালামু আলাইকুম ব্যাপারী ভাই, কাস্টমার দাম কেমন যাইতেছে?
দাম মোটামুটি আছে,
আর কাস্টমার কেমন, আমদানি কেমন? হ্যাঁ, আমদানি ব্যাপক আমদানি, হ্যাঁ কাস্টমার কম, তো আপনাদের লাভ, সস্তায় কিনবে বেশি বিক্রি করবে, বেচা যায় না।
বেচা যায় না তো।
আপনার ব্যাপারে খালি গিরে না গাড়ি করেন, বাদ নিয়ে থুয়ে দেন। ভাই দেশি ভেড়া ভালো আছেন আপনার? আপনি কি আরো আরো ভেড়া আছে? কতগুলো আছে? এটা দাম চাচ্ছেন কত? 9000। ব্যাপারী বলে কত? তাতে বাজার কেমন মনে করতেছেন বাজার?
বাজার ধরেন যে গাটা একজন 7.5 কইছে, বুঝছেন, এই কাছাকাছি 200-300
হ্যাঁ, তাতে বেশি না কম মনে হচ্ছে তাই কন? আপনার কাছে কি মনে হয় গৃহস্থ হিসাবে?
একটু কমই আছে।
কমই হবে না। কেনা গেছে? কোনটা নিল? এইটা কত বছর হলো?
6,500 টাকা বিক্রি করা হলো।
6.5। রাম রাম সাইজ আছে নাকি?
এটা হচ্ছে করস আর কি, কিন্তু অরিজিনাল রাম ছাগল না।
খরচ অন্তত রাম সাইজ এই দাম হইতো না, তারা বেশি দাম হতো। হাটে প্রচুর ছাগল আছে, যারা ছাগল কিনতে চান সরাসরি আসবে। আমার মনে হয় অনেক গরু আর ছাগলের প্রচুর প্রচুর সমার আছে এই হাটে। ভালো লাগছে দেখেন হাটের মধ্যে পোনা বিক্রি হচ্ছে, আসলে তো ভালো জিনিস, কারণ যারা আমাদের আশেপাশের উদ্যোক্তাগুলো আছে, ছোটো খাজার উদ্যোক্তাগুলো আছে, তারা তো মাছ নিতে পারবে।
নাহলে কালকে যাইনি আসবো ভাই, কিন্তু মাল ভালো মাল।
এটা কি সাইজ পাঙ্গাস এটা ভাই? এটা কি সাইজ? দেড় 3.5-4 ইঞ্চি। কত করে কেজি? কত করে পিস? 7 টাকা পিস। ফাইন। ভালো লাগছে যে হাটের মধ্যে মানে মাছের পোনা পাওয়া যাচ্ছে।
এই যে বাড়ি ভাই, এই যে আমার বাড়ি, গাড়ির চার্জ নাই তো গাড়ি ঢুকাইছি।
ভাই এটা কি আপনাদের কাছে কন্টিনিউ পাওয়া যায়? প্রতিদিন আসেন?
না না, প্রতিদিন সপ্তাহে একদিন আসবে।
হ্যাঁ, পোনা
আর এনার হাউসে গেলে আপনার, এনার হাউস হচ্ছে বেলকুচি চালা, চালা হাউস আছে, চালা হাউসে আপনি যেদিন যাবেন সেদিনই মাছ পাবেন।
ও চালায় হাউস আছে, ও হ্যাচারি আছে চালায়, বুঝতে পারছি।
ভাই গোসল কত করে বিক্রি হলো? কেজি 1200। গোসগুলো ফাইন, 1200 টাকা কেজি গোসল। এগুলো সব ইয়ার মাছ। ভাই আপনি গোসল কত করে এটা? 600। কবদা 320। এগুলো কি পিয়ালি? সেলা কত করে?
800 টাকা কেজি।
800 টাকা কেজি সেলা। এই দোকানে কিছু ভালো মাছ আছে। হ্যাঁ একদম। ভাই গোসল কত করে এগুলা?
800 টাকা কেজি।
800 গোসই। না ভালো ভালো মাছ দেখছি কটাই, ফাইন ফাইন মাছ। এই মিক্স কত করে এগুলা?
মিক্স ভাই 130 টাকা বা 520 টাকা কেজি।
কেজি। আর এই গোসগুলা
এটা ভাই 1000 টাকা কেজি, 250 টাকা পোয়া।
এগুলো কি ইয়ে থেকে আনেন নাকি সলঙ্গা থেকে? দাম এ সত্য বেশি না কম?
দাম বেশি ভাই,
বাজার একটু বেশি তাই না? হাটের মধ্যে সবচেয়ে বড় একটা মাছ দেখেন। দাদা ভাই এটা কি মাছ এত বড়? হ্যাঁ,
মহাশয় মাছই দিবে
কতটুকু ওজন?
12 কেজি 550।
কত করে কেজি? আয়া হাটে চলবে মার্শাল আছে, খানার আছে। আর কই কত করে? কই 250।
কই 250 টাকা কেজি।
ফাইন ফাইন মাছ আছে। কাতল ভাই এটা 350 টাকা কেজি। এই সপ্তাহের দাম বেশি না কম? মাছের দাম বাজার একটু বেশি। দাদা ভালো আছেন? পাঙ্গাস কত করে? পাঙ্গাস কত করে?
250 টাকা কেজি।
250 টাকা কেজি। বেশি হলে দাম কেন?
দাম বিক্রি টাকায়
আবার কালকে তো গেলাম 180 না 90,
200 টাকা, 200।
তাই 200 টাকা যাবে। আর পুঁটি কত করে?
একদম 200 টাকা।
পুঁটি পুঁটি 200। আর এগুলা
240
200 কেজি। কেজি। কিন্তু পাঙ্গাসের দাম কিন্তু বেশি চাচ্ছেন আপনি।
200 টাকা কেজি গ্যারান্টি। আলফা কোম্পানি
গ্যারান্টি কি গ্যারান্টি দিবেন?
Guarantee card.
কি গ্যারান্টি দিবেন মাছের? কি গ্যারান্টি? হ্যাঁ মোহন সিং মানে সাদা মাছ। হ্যাঁ দেখছেন, আমার কথা বোঝে নাই। ভাই পাঙ্গাস কত করে? এটা কি কি করে? নোনা ইলিশ
নুনা ইলিশ দূরে 100 টাকা, 100 200 টাকা, বড়টা 200 টাকা, দূরে 100 টাকা,
বড় তো একটা 200 টাকা, আর ছোটগুলা 100 টাকা। এটা কি সারা বছর পাওয়া যায়?
সারা বছরই পাওয়া যায়।
আরে স্বাদ। খাইছেন কবে?
এই তো আজকে মাত্র খাইলাম, কালকে খাচ্ছি, আজকেও খাচ্ছি।
খাইছেন কবে পাঙ্গাস? খাইছেন কবে? বুঝেন আবার এমন না যে হাটে খাইতে দেখছেন, খাইছেন যাক। কত করে কেজি?
180 টাকা।
180।
দর্শক এই পাশে কিছু ইলিশ আছে, আমরা জানার চেষ্টা করি আসলে ইলিশের বাজারটা কেমন। দাদা ভালো আছেন? মাশাআল্লাহ। ইলিশ কোথা থেকে আছে আপনাগুলা?
বরিশালের।
বরিশাল। সবই তো প্রায় একই সাইজ, একটু 19-20। এটা কেজিতে কয়টা?
এটা কেজি 3 পিস, 650।
কত করে কেজি? 650 টাকা কেজি। মুরব্বী একটু দেখে, এটা কেজিতে কয় পিস?
এটা কেজি 6 পিস, 550।
কত করে কেজি এটা? 550। এটা 550।
একই দাম 550।
এগুলো একই দাম।
এটা 500 টাকা কেজি।
এটা কেজিতে কয়টা?
এটা কেজি ধরবো 8 পিস।
8 পিস। বাজার কি এ সপ্তাহ বেশি না কম? রাখে গেছে কম আছে না?
কম আছে, কম আছে।
তা 100 বা 180। কালিয়া কান্দাপাড়ার হাটের সুন্দর একটি মসজিদ, আসলে দেখার মতো একটা মসজিদ। দেখেন কি সুন্দর মসজিদটা, হ্যাঁ সুন্দর একটা মসজিদ। বানান না খানো, মাঝে মধ্যে খান তো আবার, না খালি বানানি। হ্যাঁ যা খাইন মাঝে মধ্যে আবার, বুঝলেন? হ্যাঁ হাতের কাজ, হ্যাঁ হাতের কারিগর বাবু খায় না, হাতটা নষ্ট করে দিয়ে গেল বৃষ্টি। দর্শক দেখেন আবার বৃষ্টি আসতেছে দেখেন। আসসালামু আলাইকুম। কত করে কেজি? 700 টাকা কেজি বিক্রি হচ্ছে। কটা জবাই হাটে? হাটে জবাই কয়টা মোটামুটি? তাও সবাই মিলে 4-5টা হয় না? Fine fine. একদম গরু মাংস। ভাই আপনার গরু তো মাংস হাড়ি নাই ঘটনা কি? আপনার তো হাড়ি নাই ঘটনা কি? হ্যাঁ ও হাড় আলাদা না? পাশে কিন্তু আছে গরু কিন্তু পাশে। কত করে আপনাদের? একই দাম? ও সব বিট করে নিছেন? হ্যাঁ 700 একদম। হ্যাঁ হ্যাঁ ছবি তোলে তো আমার লাভ, তাছাড়া কি করবো? এর মধ্যে মাংস বাদে কিন্তু মাথা কি কেজি বাবু? কত করে কেজি ওস্তাদ? 450 টাকা কেজি মাথা। ও সবই পাওয়া যায় দেখেন, মাথা পা ভুড়ি যে যা নিবেন একদম না ফাইন, হাটটা ফাইন, মানে যার যে কোন দরকার নিয়ে নেবে ফাইন। দেখেন শুধু মাংস কিন্তু না, এগুলো সব বিক্রি হয় ফাইন। মাথা ভাই ভুড়ি কত করে? ভুড়ি 350। সব কি গরু? পাও কত করে? পাও 350। বাহ ফাইন।
এদিকে আসসালামু আলাইকুম ভাই, কত করে কেজি ব্রয়লার?
ব্রয়লার ভাই 175 টাকা।
175। কাটা আমার আর কাটা 260।
না আমার কাটা মুরগি 260 টাকা কেজি, লেয়ার 300।
আর লেয়ার? লেয়ার 300। আমান আর কাটা?
আমান কাটা লেয়ার বিক্রি করি না।
ও কাটা শুধু ব্রয়লার বিক্রি করেন। বেচে না কেমন হয়?
আল্লাহ দিলে ভালোই হয়।
মাশাআল্লাহ। দর্শক
মাল নেন, কথা বলতেছে কানের কাছে আইসেন, সার্ভিসিং দাম তাজা নিবেন মরার দামে। আজকের হাটের সার্ভিসিং খবর, আসেন তাজা নেন মরার দামে, জিনিস ভালো কিন্তু, আইসেন সার্ভিসিং দাম খালি। ওকে, খালি মোহাম্মদ হাফিজুল ইসলাম।
আপনার নাম কি? আপনার নাম কি? হ্যাঁ, তো এই
হাফিজুল। আজ যাই মাল খায় উপরে খায় নিচে ঘষবেন, মালের খুব জৈবন, কথা বলে মাল
লোকের নাম হাফিজুল ইসলাম, বুঝছেন? দেখেন, হ্যাঁ, সবজি যদি পান যে মসজিদের সামনেই এটাকে ঘুরবেন।
খুব জৈবন, মালের মাল কথা বলে, মাল কথা বলে, খালি কথা বলে ভাই।
হ্যাঁ ভাই, কি মাল আপনি কি মাল বেচেন ভাই?
যত রকমের সবজি আছে দোকানে আছে ভাই, অনেক রকমের, হ্যাঁ সবজি আছে, সবজির শেষ নাই।
যত রকমের সবজি। হ্যাঁ, এই পুরো দোকান ধরে আপনার?
হ্যাঁ পুরো দোকান, হ্যাঁ সার্ভিসিং, হ্যাঁ বাপবাটা ব্যবসায়ী।
হ্যাঁ দর্শক দেখেন, দেখছেন বাপ বেটা ব্যবসায়ী।
আমি
দর্শক খুব মজার লোক, দেখছেন? দেখেন সবজির দোকান, ফাইন, একদম ফাইন একটা দোকান।
কথা বলে মাল কিন্তু কথা বলে, হাই কথা বলে, টাকা নিবেন মারাতাম এদিকে,
দেন কি সুন্দর দোকান সাজাইছে। হ্যাঁ কি সুন্দর সাজাইছে, দেখেন। ফাইন ফাইন ফাইন।
কথা বলে, কথা বলে মাল কিন্তু কথা বলে ভাই।
ভাই পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
পেঁয়াজ 70 টাকা কেজি, আলু ভাই 25 টাকা কেজি, কাঁচা 40 টাকা পোয়া, জি
আলু, কাঁচামরিচ 40 টাকা পোয়া। এই যে করলা, এই যে আপনার সামনে কি এটা?
করলা 25 টাকা পোয়া, ধুন্দুল 40 টাকা কেজি, মুড়ি 40 টাকা কেজি, ধুন্দুল 40, পটল 60।
এ আপনার সামনে সামনে দুন্দুল, পটল। স্মার্ট লোক, বুঝতে লাগে তো মুশকিল।
কি এটা ধনিয়া পাতা, ধনিয়া পাতা 50 টাকা সব।
এগুলা কি পাতা ভাই? কত করে? 50। যদি লাউ দুই প্রকার, ওই লাউ কত করে?
লাউ যেটা নেবেন 50 টাকা পিস, হ্যাঁ 50, সার্ভিসিং দাম।
যেটা এর 50। সার্ভিসিং। বেগুন
বেগুন নেবেন একদম 80 টাকা কেজি, জিনিস ভালো স্যার, একবার উপর তলা ভালো নিচতলা খুঁজবেন, জিনিস ভালো, সার্ভিসিং কথা বলে মাল, তাদের কাছে নেন মাল বলতে আমাকে নেবেন তার লাভ।
একদম 80 টাকা কেজি। উপর ভাইয়া কচু কত করে জোড়া? হ্যাঁ জোড়া 40, মানে 20 টাকা পিস। আর লতি, লতি ওর কত আছে? হাফ কেজি 20 টাকা, তার মানে 40 টাকা কেজি। ফাইন। সন্ধ্যাবেলা দাম, সন্ধ্যাবেলা পানির দরের দাম। ভাই পেঁপে কত করে? 20 টাকা কেজি পেঁপে। ফাইন।
কচু কত করে? 15 টাকা পিস কচু। বাহ। আর ছোটগুলা 10 টাকা। পেঁপে কত করে বেচতেছেন?
10 15।
পেঁপে 10-15।
10 15।
এই সস্তা হয়ে গেছে, ফাইন, সস্তা, ফাইন। হ্যাঁ এই পেঁপেটা ফাইন। ভাই পেঁপে কত করে? ফাইন পেঁপে। ও ভাই পেঁপে কত করে?
16 টাকা কেজি।
16 টাকা কেজি। কোন ভাগের ভাই? হয় 10 টাকা নেন, নয় 15 টাকা নেন। 16 টাকা কোন ভাগের? হ্যাঁ 16 টাকা কেজি। পেঁপেগুলো ফাইন। শাক উঠছে ফাইন। ভাই শাক কত করে? 3 আটে 20। এইটা উঠোন তো একটা আটে দেখি।
4 আটে 20 দেয়।
3 আটে 20, 3 আটে 20 শাক সব বিক্রি হতেছে। ভাই লেবু কত করে? লেবু লেবু ভাই 20 টাকা কেজি। আর কচু
25 টাকা পিস, 20 টাকা।
25 টাকা পিস, 20 টাকা পিস। আর এটা এটা কি এত বড় কে?
এটা প্রচুর মুখ, এটা বড় হয়েছে,
জাত আলাদা জাত না? কত করে কেজি এটা?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। এই কচু মুই কি এটা?
ভাই কচু না,
আর এক কচু।
আর বর্তমান জিনিসের দাম একবার কম।
বসবাস দিয়েছিলাম কম না। এই পাঁচটায় দেখেন সুন্দর সব গৃহস্থলী জিনিসপত্র আছে এখানে। ফাইন, সব কাঠের লোহার যা লাগে সব পাবেন হাটে দেখেন ফাইন। তাই না? ওইটা ওই যেটা, হ্যাঁ ওই বাসের সাথে লাগা, তাই না?
হ্যাঁ, এগুলো মাছ মারে।
ক টাকা পিস?
এলে 100 টাকা পিস, আর কতগুলো 120 টাকা পিস।
100, 120। আপনার দাম কত এটা?
এটা হলো 120 টাকা।
আচ্ছা, এর মধ্যে জং ধরবে না?
আর এই যে লোহার জিনিস ভাই জং আসবই, এটা কয়া কাজ হবে না।
আসবে,
ওই লাস্টে ওই খালি চাপা মারলে কাম হবো না।
খালি বাসের সাথে লাগা নেবে। আবার বৃষ্টি আসতেছে। কালিয়া কান্দাপাড়া হাট থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক সময়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রচুর বৃষ্টি চলে এসেছে। আল্লাহ হাফেজ।